সিজদার আয়াত তেলাওয়াত করলে কেন সিজদা দেওয়া wajib হয় সিজদার আয়াত তেলাওয়াত করলে সিজদা কেন দেওয়া আবশ্যক হয় কোরআন কারিমে বেশ কয়েকটা সিজদার আয়াত আছে আপনারা জানেন কতগুলো সিজদার আয়াত আছে 14টা এই 14টা সিজদার আয়াত পুরো কোরআনে বিভিন্ন জায়গায় আছে শেষের দিকে একটু বেশি শুরুর দিকে একটু কম এই সিজদার আয়াতগুলো তেলাওয়াত করলে আমরা সিজদা দেই কেন এর উত্তর হলো এই আয়াতগুলোতে হয়তো সিজদা দেওয়ার নির্দেশ আছে সরাসরি

তিনি হয়তো কোন একটা বিশেষ পরিস্থিতিতে আল্লাহর প্রতি আবেগে আগুন হয়ে বা আল্লাহর প্রতি অনুগত হয়ে তিনি সে লুটিয়ে পড়েছেন সেই বর্ণনাটা যখন কোনো আয়াতে দেওয়া হয় ওই বর্ণনাটা যখন আমরা তেলাওয়াত করি নবী সাল্লাহামটা তেলাওয়াত করার সময় তিনিও তার অনুকরণে সে লুটিয়ে পড়েছিলেন আমরাও সেজন্য লুটিয়ে পড়ি অতএব কোরআন করিমের সেদ্দার আয়াত তেলাওয়াতের পর যে সেদ্দা দেওয়া হয় এটার কারণ হলো হয় সরাসরি সেদ্দার নির্দেশ আছে ওইটাকে সাথে সাথে তামিল করা

মানুষের যুক্তি বুদ্ধি এটা কোনো স্থায়ী কিছু না এটা পরিবর্তনশীল তাই না বিদ্যুৎ যখন আবিষ্কার হয় নাই তখন ওয়ালে টিপ দিলে ওই দিকে লাইট চলবে এটা কি যুক্তি কথা ছিল যখন বিদ্যুৎ ছিল না পৃথিবীতে যদি পৃথিবীতে বিদ্যুৎ যখন আবিষ্কার হয় নাই তখনকার মানুষকে বলা হতো যে ভাই এখানে টিপ দিলে ওখানে লাইট চলবে ফ্যান চলবে আবার এখানে টিপ দিলে ওই জিনিসটা ঘোরা বন্ধ হয়ে যাবে এটা যদি দুইশ বছর আগের মানুষকে বলা হতো তারা বলতে এটা কি যৌক্তিক না অযৌক্তিক বলতো পাগল নাকি গল্প আর জায়গা পাওলা না তারা হাত পাখা তারা টান বসে থাকতো মিলে এটা যাবে টাকা হয়ে যাবে ঠান্ডা হয়ে যাবে এগুলো তারা এগুলো আবিষ্কার যখন হয় নাই তখন মানুষ বুঝে নাই তখনকার মানুষের কাছে এই জিনিসগুলো যদি বলা হতো সেগুলো কি তারা এটাকে লজিক্যাল বলতো না ইলজিক্যাল বলতো ইলজিক্যাল বলতো অযৌক্তিক বলতো এখন যেটা আপনার বুঝে আসতেছে না ইসলামের কেন বুঝে আসতেছে না কারণ আল্লাহ টেকনোলজি আপনি ধরতে পারেন না সেজন্য বুঝে না আপনার কাছে মনে হচ্ছে এই জন্য ইমানদার সে তার লজিকের করে সে আল্লাহর আল্লাহ করে সে বলে আল্লাহ বলছেন আমরা বুঝার দরকার নেই